যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই, আমরা ভাঙড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিহাদ জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অবধি। ওরে দেখে ছাড়া হবে, ওরে দেখে ছাড়া হবে।
এই লোকটা
দেখি ওর কত দম আছে, আর দল ওরে কত সাপোর্ট দেয় আমাদের জেল খাটাতে পারে দেখি।
এই লোকটাকে,
মিথ্যেভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে। আমার বয়ে গেছে, আমাকে সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না,
আচ্ছা এই লোকটা
কাইজাদা,
আমার বয়ে গেছে। আমি আমার এই দলের ফলোয়ার্স আমি ধার ধারি না বলে আজ আরাবুল তার পাশে বসেছি।
কাইজাদা যে নামটা,
আজকের আরাবুল তার পাশে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি, আমি ওই লোকটার পাশে আছি।
কাইজা
তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন। যে ব্যক্তি বর্তমানে ভাঙড়ের দায়িত্ব আছে,
নাম কি, নাম কি?
তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ, রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে, কিন্তু আমরা তো একটা একই দল করি, সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির, প্রাণে মারার চেষ্টা করছে। ভাঙড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই রাজ্জাকের মতো আরো কত মার্ডার চাইছে, যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঙড় উপহার দিছি, মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাজ কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন, জোরে বলতে হবে একমত কিনা। তাহলে এই তোলাবাজের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমরা ভাঙড়ের মানুষ, যারা ফুরফুরাপন্থী মানুষ, ফুরফুরা শরীফকে ছাড়ছে না। ফুরফুরা শরীফ একটা আলাদা সত্তা, আইএসএফ একটা আলাদা সত্তা, ওটাকে গুলিয়ে ফুরফুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে। আমি নিজে মেজ হুজুরের হাতে মুরিদান, আমার পরিবার মুরিদান, আরাবুলদা মুরিদান, আপনারা মুসলিম যারা আছে সবাই মুরিদান। তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে অধি মানে আঘাত হানছে ও। তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাঙড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁইহাটি অবধি এই বিস্তীর্ণ ভাঙড় বিধানসভার এরিয়ার এ একটা লোক, ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না, আমরা ভাঙড়ের মানুষ না। যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই, আমরা ভাঙড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিহাদ জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অবধি। ওরে দেখে ছাড়া হবে, ওরে দেখে ছাড়া হবে।
এই লোকটা
দেখি ওর কত দম আছে, আর দল ওরে কত সাপোর্ট দেয়, আমাদের জেল খাটাতে পারে দেখি।
এই লোকটা
মিথ্যেভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে, আমার বয়ে গেছে, আমাকে সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না,
আচ্ছা এই লোকটা
কাইজাদা
আমার বয়ে গেছে। আমি আমার এই দলের ফলোয়ার্স আমি ধার ধার না বলে আজ আরাবুল তার পাশে বসেছি।
কাইজাদা যে নামটা
আজকের আরাবুল তার পাশে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি, আমি এই লোকটার পাশে আছি, আমি এই লোকটার পাশে থাকবো।
কাইজাদা যে লোকটা
দেখি ও কত বড় দম আছে, ও কি করে ভাঙড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই এই করবো সেই করে, তো করে দেখাক, করে দেখাক।
কোন লোকটাকে নিয়ে বলছেন? কোন লোকটাকে নিয়ে বলছেন? নাম কি?
সবাই জানে, প্রত্যেকে জানে ভাঙড়ের যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে।
না,
আমরা কি করি? আমার অপরাধটা কি? আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে গিয়ে আমার মার্ডার করে দেবে, খুন করে দেবে, হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে, তার ভিডিও পুলিশ পুলিশকে দিচ্ছে, পুলিশ অ্যাকশন নেয়নি, এখনো কেস হয়নি। আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি,
নাম বলতে কি ভয় পাচ্ছেন?
এখনো কেস হয়নি। আমি কোনো ভয় করি না, আমার একটা আমি এখনো দলের তকমা আমার গায়ে আছে না, আমার গলের দলের তো আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি, আমাকে আমাকে উত্তেজিত করাবেন না।
তাহলে কে নামটা বলুন। হ্যাঁ, কার?
আমি দলীয় শৃঙ্খলা মেনে করে এখনও আমি সংযত রয়েছি যতটা পেরেছি।
আরে
কি শওকত মোল্লার কথা
আমি নাম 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 যা বলা।
নাম বলার কি আছে? অবজারভার, ভাঙড়ের অবজারভার, কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি, যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছেন, তার তার খাতা কলমে কি আছে অবজারভার সে দেখাক। বল।